তো গাইস বার হয়ে পড়লাম সেই মেলার উদ্দেশ্যে। তো আজকে ফাইনালি বার হয়ে পড়লাম সেই বসিরহাট মিলন মেলা, সেই ভ্যাবলা হাই স্কুলের মাঠে। তো চলো মেলায় গিয়ে কথা হবে। আর আজকে আসছে, আর মেলায় অনেক এনজয় হবে আজকে। আর আজকে আসছে সেই কথা সিরিয়াল খ্যাত সেই কথা ওরফে সুস্মিতা ও AV ওরফে সাহেব। তো চলো সেই নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রীকে তোমাদেরকে দেখাবো। তো চলো বসিরহাট মিলন মেলায় গিয়ে কথা হবে। গাইস মেলার ভিতরে প্রবেশ করলাম। তো সেই বসিরহাট মিলন মেলা, তো সেই কথা সিরিয়ালের নায়িকা কথা দেখতে থাকো। চলো।
মিলন মেলার সবাই একসাথে উচ্ছ্বাস উন্মাদনা। মিলন মেলার মঞ্চে কথা সিরিয়ালের যুগলবন্দি নায়ক নায়িকা কথা অভি। চলো আর কথা বলবো না, আমরা আমাদের নায়ক নায়িকাকে পেয়ে গেছি কথা সিরিয়ালের, আমাদের ভালোবাসার সাহেব, সকলের ভালোবাসা।
কেমন আছো বসিরহাট? এদিকে তোমরা সব ভালো তো? আর এদিকে ভালো তো?
সবাই কথা দেখছেন তো? পাচক মশাই আর গোবর দেবীকে ভালো লাগছে তো?
পাচক মশাই কিন্তু আমার, হ্যাঁ। তাহলে এবার একটা গান দিয়ে শুরু করি নাকি? সবসময় তো আমাদের মধ্যে এত ঝগড়া দেখো, সব সময় গোবর দেবীকে বকে যাচ্ছে, ঝগড়া করছে, আর গোবর দেবী কিছু একটা গোবরগিরি করছে। তাহলে একটু প্রেম হবে নাকি?
প্রেম তো এখনই হবে না, প্রেম হতে আর একটু সময় লাগবে। পাচক মশাই অত সহজে গলে না। তবে হ্যাঁ, বসিরহাট মিলন মেলায় এসে এত মানুষের ভালোবাসা পেয়ে প্রচন্ড ভালো লাগছে। আপনাদের কাছে আসতে পেরে বুঝতে পারি যে আমরা আপনাদের কতটা কাছের মানুষ হয়ে গেছি, কতটা ঘরের মানুষ হয়ে গেছি। এত ভালোবাসা আপনাদের থেকে পাচ্ছি। আগামী দিনে আরো ভালো কাজ করব। পাচক মশাই গোবর দেবীকে আরো ভালোভাবে আরো নতুন নতুন রূপে আপনারা দেখবেন। তবে তার আগে অনুষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং একবার জোরে ফার্স্টে আপনাদের সকল থেকে একটু ভালোবাসা নিয়ে নিই, তাহলে একটা এনার্জি পেয়ে যাব। হ্যাঁ, কথা আর সিরিয়ালের জন্য একটা জোরে হাততালি হয়ে যায় সবাই। ক্যা বাত।
এবং তারই সাথে আপনাদের সবাইকে বলি, দেখতে দেখতে এক বছর কমপ্লিট। টেবিলের উপর, আরে টেবিলের উপর নেই, আমি দেখেছি, এইরকম হবে না, এই সব সময় এটা করে, আমার জিনিসগুলো এদিক ওদিক নিয়ে গিয়ে কোথায় লুকিয়ে রেখে দেবে, আর খুঁজে পাবো না আমি। আচ্ছা শোন, আমি বলছি কি, আচ্ছা শোন, আচ্ছা আচ্ছা, এই রাগ করিস না, শোন, আমি বলছি যে তুই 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 এক কাজ কর, তুই রাগ করিস না, তুই তুই বল আমাকে, তুই মুখে কথা বল, তুই কথা বললে খুব ভালো লাগে, একদম কানে মানে মানে মধু ঢেলে দিল কেউ। বল বল বল, কথা বল, কথা বল। আমি হ্যাঁ কথা বললে কুচি কুচি করে কেটে ফেলবি, এত বড় সাহস তো তোকে আমি। তাহলে কথা বললে তোর একটা কি কি ডান্ডিয়া খেলতে হবে কি? আরে শর্ত, শর্ত আছে, শর্ত শর্ত, আরে শর্ত, সব শর্ত মেনে নেবো। তোর কথা তো, আরে কি বলছিস, তোর কথা তো সব সময়।
কি রাজি তো?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়। ছিল না চেঞ্জ চাকা স্যুট বুট টাই, টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
করেছি যে ভালোবাসা প্রাণ, জীবনে আসবে কবে আবার যে চাই না তোরে কোনো শখের রাজকুমার, ভালোবেসে থাকবে রাজা দুঃখের অহংকার। You are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে It's 100%, 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
তো মেলা শেষ হওয়ার পথে, বাড়ি ফেরার পথে, তো গাইস অনেক পথ এগিয়ে চলে এলাম, এবার বাড়ি রওনা হব। তো চলো গাইস, ভিডিওটা কেমন হলো? আজকে সেই কথা এসেছিল, কথা ও সাহেব, তো কমেন্টে জানাবেন কেমন হলো। টাটা বাই বাই, আবার দেখা হবে। তো কমেন্টে জানিও কিন্তু। Tata bye bye.